পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী বড়দা ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব শ্রী শ্রী বড়দার মধুমাখা সান্নিধ্য লাভ করেছিলেন সঞ্জীব দা। আর এই কথাগুলো আমাদের জানা অত্যন্ত জরুরি, না হলে আমাদের জীবন অসম্পূর্ণ থেকে যাবে। তাই কথাগুলো জানা এবং সেখান থেকে শিক্ষা নেওয়ার দরকার। আমরা সবাই ঠাকুরকে ভালোবাসি, ঠাকুরের হয়ে উঠতে চাই, কিন্তু আমাদের প্রতি মুহূর্তে আমাদের প্রত্যেকটা কাজে কত ভুল থাকে। আর শ্রী শ্রী বড়দা সঞ্জীবদাকে সেই ভুল ধরিয়ে দিয়ে তাকে একটা সুন্দর মানুষ তৈরি করেছিলেন। এবং আমাদের প্রত্যেকের জীবনেও এগুলো দরকার। আমরা যতই ঠাকুরের কথা জানি না কেন, এই কথাগুলো আমাদের দরকার, কারণ এগুলো আমরা দেখিনি, আমরা এগুলো বুঝতে পারি না, তাই অনেক কিছু আমরা ভুলও করে ফেলি। শ্রী শ্রী বড়দা যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে, তিনি ছিলেন এরকমই। সর্বত্রই শ্রী শ্রী ঠাকুরের অস্তিত্ব তিনি স্বীকার করতেন এবং তাকে তেমনই সম্মান দিতেন। অত্যন্ত সুন্দর সুন্দর ঘটনাগুলো যা শুনলে সত্যি আমাদের অনেক কিছু শিক্ষারও আছে এবং অনেক ভালোও লাগবে। সঞ্জীবদা বিরাশি সাল থেকেই শ্রী শ্রী বড়দার সান্নিধ্য সান্নিধ্যে থাকার সুযোগ পেয়েছিলেন। তার এত কাছাকাছি থাকারও সুযোগ এর আগে হয়নি, তাই ভয়ে ভয়ে থাকতেন, কারণ তার আচরণ যদি তার অস্বস্তির কারণ হয় এই ভেবে। অনেক সময় সত্যই তার অস্বস্তির কারণ হয়েছি, সঞ্জীবদা বলছেন, তবে তিনি দয়া করে ক্ষমা করে ভুল শুধরে নেওয়ার সুযোগ দিয়েছেন। কাঁকুরগাছির বাড়িতে কিছুদিন থাকার পর মেদিনীপুর ঠাকুরবাড়ি হয়ে পুরী ঠাকুরবাড়িতে তিনি এলেন। পুরী থেকে কলকাতায় এলেন। তারপর বললেন, চল তো Deoghar. Deoghar এ কিছুদিন থাকতে থাকতে বুঝলাম আমার এখানে থাকা প্রায় নিশ্চিত হয়ে গেল, সঞ্জীবদা বলছেন। বলছেন তারপরে উনিশশো চুরাশি সালে পিতৃদেব জামালদহ Satsang বিহারে দয়া করে পাঁচ মাস অবস্থান করেছিলেন। নিত্য হাজার হাজার ভক্ত অনুরাগীবৃন্দ দর্শন প্রণামে উপস্থিত হতেন। সেই সময় সারা দিন রাতে তাঁর সেবা পরিচর্যা ছাড়াও বহু প্রকার কার্যের মধ্যে যুক্ত থাকার সুযোগ সঞ্জীবদা পেয়েছিলেন এবং এটা তিনি দয়া করে দিয়েছিলেন। বেলা সাড়ে দশটা নাগাদ সাধারণত তাঁর স্নানের পূর্বে সূচনা হতো। শয্যা ত্যাগ করে তাঁর শ্রীচরণ যুগল পাপোশের উপর নামানোর মুহূর্তে সঞ্জীবদা চটিগুলো পায়ের কাছে এগিয়ে দিতেন। সেই সময় তিনি বললেন, বুড়ো বয়সে পীড়িত করতে এলি, দাঁড়া, এখন হয়েছে কি, জ্বালিয়ে ঝাম করে ফেলবো যতদিন না, বলে চুপ করলেন। উপস্থিত সকলেই এই স্নেহসুলভ রসিকতা উপভোগ করলেন এবং সঞ্জীবদাও তাঁর দয়া ও সান্নিধ্যে কৃতার্থ লাভ করলেন।
জামালদহের আরও একটি ঘটনা তিনি বলছেন বলছেন তখন শ্রী শ্রী পিতৃদেব শ্রীচরণে লিখিত প্রায় সব চিঠিরই উত্তর লেখার সুযোগ আমি পেতাম। একদিন দুপুরে ভোগের পর একটি বিশেষ চিঠি সম্পর্কে তিনি আমাকে বললেন বললেন তুই আমার কাছে নিয়ে আসিস, আমি ডিকটেশন দেব, তুই লিখবি। তা আমি চিঠি সারাংশটি তাঁর শ্রীচরণে নিবেদন করায় তিনি ডিকটেশন দিলে আমি তা লিখে নিই। রাত্রি সাড়ে সাতটা আটটার সময় পূজনীয়া বর্দি কাছে যেতে তিনি আমাকে বললেন, সঞ্জীবদা বলছেন, তুমি বাবাকে কি বলেছ? সঞ্জীবদা বললেন, আজ্ঞে। তখন তিনি বলছেন, তুমি বাবাকে বলেছ স্বামী স্ত্রী কারোরই ছেলে পুলে নেই। ঠিক সেই সময় পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদাও সেখানে উপস্থিত হলেন। পূজনীয়া বর্দি সহাস্যে আবার ওই বাক্যটি পুনরাবৃত্তি করে বললেন শ্রী শ্রী দাদার কাছে। তখন সঞ্জীবদা বিনীতভাবে বললেন, আজ্ঞে চিঠির বিষয়বস্তুটি সংক্ষেপে বাবার কাছে বলতে গিয়ে হয়তো ভুল করে ফেলেছি। পরে পূজনীয়া বর্দির কাছে জানলাম, শ্রী শ্রী পিতৃদেব বর্দিকে বলেন, জানিস সঞ্জীব চিঠি পড়তে পড়তে বলল স্বামী স্ত্রী কারোরই ছেলেপুলে নেই। যাই হোক, এইরকম অনেক সুন্দর সুন্দর মুহূর্ত তিনি কাটিয়েছেন পূজ্যপাদ বড়দার কাছ সঙ্গে। আবার উনিশশো সাতাশি সাল Deoghar এ একদিন সন্ধ্যায় শ্রী শ্রী পিতৃদেব কথা প্রসঙ্গে সঞ্জীবদাকে বলছেন, এখানে অনেকের বারো বৎসর বয়সে আগে দীক্ষা হয়েছিল, তারা পরে আবার বিধিমাফিক দীক্ষা নেয়। তখন আমি নিবেদন করলাম আমার দীক্ষা হয়েছে সাত বছর বয়সে, তাহলে আমি কি আবার দীক্ষা নেব? সঞ্জীবদা জিজ্ঞেস করলেন শ্রী শ্রী বড়দাকে। তখন শ্রী শ্রী বড়দা বললেন, তুই আবার কি দীক্ষা নিবি, তুই তো দীক্ষা দিচ্ছিস। এবং পরেই তিনি বললেন, আমাদের এই মতে বারো বৎসরের কম বয়সে দীক্ষা হয় না, তুই যেন কখনো কাউকে বারো বৎসরের কমে দীক্ষা দিবি না। শ্রী শ্রী পিতৃদেবের শ্রীচরণ সান্নিধ্যে থাকার সুযোগ পাওয়ায় আমার মতো অর্বাচীনের পক্ষে এখনও অসম্ভব বলেই মনে করি। তবুও তিনি অযাচিত করুণার দাক্ষিণ্যে কৃপা করেছিলেন। প্রথম প্রথম তো প্রতি মুহূর্তে ভীত শঙ্কিত হয়ে থাকতাম। থাকতে থাকতে আরও বুঝলাম তার সাথে থাকার নিয়মে আমি অনভিজ্ঞ, বসতে জানি না, দাঁড়াতে জানি না, কথা বলতে জানি না, তার কথা বুঝতেও পারি না, তার পরিবেশ পারিপার্শ্বিক সম্বন্ধেও বিধি নিয়ম আমার কাছে অজ্ঞাত। যতই দিন যাচ্ছে ততই বুঝতে পারছি অজ্ঞতার আমার শেষ নেই। একদিন বললেন, বসতে জানলে উঠতে হয় না, দাঁড়াতে জানলে সরতে হয় না। তিনি স্বল্প কথার মধ্যেই অনেক কথা বলতেন। তার কোনো বলা বা লেখার সারাংশ করা যেত না। তার বসা, শোয়া, হাঁটা, চলা সবটার মধ্যেই একটা নিয়ম ও সৌন্দর্য ছিল। সেই সময় একদিন শ্রী শ্রী পিতৃদেবের ভোগ সন্ধ্যা প্রার্থনার পরই হয়ে যেত। তারপর গল্প স্বল্প হতো। হরিবল্লভদা সহ অনেকে আসতেন। দশটার পর পিতৃদেব জল জাতীয় কিছু গ্রহণ করে শয্যা গ্রহণ করতেন। ঘর পরিষ্কার হতো, বিছানা ঝাড়া হতো।
আমরা কেউ কাছে থাকলে কোনো কোনো দিন বলতাম একটা সফট ড্রিঙ্ক খেলে হয়। সেদিন রাজি হলেন কোকো কোলা খেতে। আমার কাজ ছিল টেবিল পেতে দেওয়া। ইতিমধ্যে তিনি একটা বই চাইলেন। বইটা দেখতে দেখতে তিনি কোকো কোলার গ্লাসে চুমুক দিচ্ছেন। তরল পানীয়টি গ্লাসের তলায় এমন জায়গায় এসে গেছে যে গ্লাসটা নিয়ে চলে গেলে দোষের হবে না। ওই অবস্থায় আরও তিন চার মিনিট অপেক্ষা করলাম। তিনি বই থেকে চোখ তুলছেন না, আমিও অপেক্ষা করছি। হঠাৎ মাথা সরিয়ে আমার দিকে তাকিয়ে বললেন, এখনও গ্লাসটা নিসনি? আমি ভাবছি গ্লাসটা নিয়ে তুই চলে যাবি আর আমি তোকে বকবো, বলে হাসতে লাগলেন শিশুর মতো। সব মহাপুরুষই রসবোধে সমৃদ্ধ। পাশে পূজনীয়া রাঙামাও ছিলেন, তিনিও শ্রী শ্রী পিতৃদেবের এই শিশুসুলভ রসিকতায় হাসতে লাগলেন। সঞ্জীবদা আরও বলে চলেছেন, বলছেন Deoghar এ ষোড়শী ভবনে শ্রী শ্রী পিতৃদেব তাঁর বাসগৃহ অবস্থান করছেন। বছর দুয়েক হলো তাঁর সান্নিধ্যে এসেছি। দুপুরে প্রচণ্ড রোদ, গরমও সাংঘাতিক। তাঁর ঘরে তখন দুটি স্ট্যান্ড ফ্যান ও একটি সিলিং ফ্যান থাকত। এর মধ্যে একদিন দুপুর দুটা নাগাদ তাঁর ঘরে ঢুকে দেখলাম তিনি তাঁর বিছানায় বসে আছেন, সব পাখাগুলি বন্ধ। সবিনয়ে নিবেদন করলাম, আজ্ঞে সব পাখাগুলি বন্ধ। উত্তরে বললেন, ওদেরও বিশ্রাম লাগে। কয়েকদিন পর আবার দেখলাম ঠিক একই রকম প্রচণ্ড গরম, অথচ সব পাখা বন্ধ। তিনি বলছেন, আমি সেদিন সাহস সঞ্চয় করে বলে ফেললাম, আজ্ঞে ওরা তো সারা শীতকাল বিশ্রাম নেয়। তখন তিনি আমার দিকে তাকিয়ে বললেন, তুই থামবি? সঞ্জীবদা বলছেন, তখন বুঝলাম তাঁর সংবেদনশীলতা জীব জগৎ ছাড়িয়ে যান্ত্রিক জগৎ পর্যন্ত বিস্তৃত। সঞ্জীবদা আরও বলছেন, তাঁর ভাগবত ব্যক্তিত্বের এক দুরতিক্রম্য বলয় ছিল, যা ভেদ করা এক অসম্ভব ব্যাপার বলে মনে হতো। সমাজের অনেক তাবড় তাবড় ব্যক্তিত্ব, নেতা, রাজা, শিল্পী, অসংখ্য স্বনামধন্য ব্যক্তি তাঁর কাছে এসে বিনীত ও শ্রদ্ধা সমন্বিত হয়েই থেকেছেন। একবার তাঁর শ্রীমুখে শুনেছিলাম তিনি কোনো এক মন্দিরে গিয়েছিলেন, সেখানে কোনো এক বড় সাধক ছিলেন। উপস্থিত দর্শনার্থীদের সামনে ওজস্বিনী কণ্ঠে প্রভূত জ্ঞান পাণ্ডিত্যের কথা বলে চলেছেন। হঠাৎ শ্রী শ্রী পিতৃদেবের দিকে চোখ পড়তেই কেমন যেন দম মেরে গেলেন, কথা আর এগোতে পারলেন না। কেউ হয়তো তাঁর শ্রীচরণে কোনো অভিযোগমূলক বা দুরভিসন্ধি নিয়ে তাঁর নিন্দাসূচক কোনো কথা নিবেদন করার জন্য এসেছেন। শ্রী শ্রী পিতৃদেব দু চার পাঁচটা কথা শোনার পরই বলে উঠলেন, তা কি? এই তা কি বলার পর কথা আর এগোতো না। পরে অভিযোগকারী বুঝতেন ওই এই কথাটা তাঁর কাছে বলতে আসা ঠিক হয়নি। একবার সম্ভবত উনিশশো পঁচাশি সাল জুন জুলাই মাস হবে, শ্রী শ্রী পিতৃদেব তাঁর বিছানায় বসে আছেন। সেই সময় সাধারণত সকাল নটার সময় পরম পূজ্যপাদ দাদা এসে সামনে বসতেন। ধীরে ধীরে মানুষজন ঘর ভর্তি হয়ে যেত। সেদিন বিশেষ কারণে পূজ্যপাদ দাদা অনুপস্থিত। যথারীতি অন্য যারা নিয়মিত আসতেন সকলেই ঘরে এসে বসলেন। সামনের দরজা খোলা। শ্রী শ্রী পিতৃদেবের দৃষ্টি সামনের দিগন্ত বিস্তৃত মাঠ পেরিয়ে ডিগরিয়া পাহাড়ের দিকে স্থির অচঞ্চল। চল্লিশ মিনিট যাবৎ এক ঘর মানুষ শান্ত নিশ্চুপ হয়েই বসে রইল। প্রথম যখন শ্রী শ্রী পিতৃদেব দু একটা কথা বলা শুরু করলেন, তারপর ধীরে ধীরে বিভিন্ন কথা বিভিন্ন বিষয় অনেকে নিবেদন করতে লাগলেন। কিন্তু চল্লিশ মিনিট এত মানুষের মধ্যে কেউই সেই নীরবতা ভঙ্গ করতে পারেননি। আমার ক্ষুদ্র চক্ষু ও সীমিত বুদ্ধি দিয়ে বলছি, তিনি মঞ্জুর না করলে তার সাথে কথা বলাও মুশকিল ছিল। একবার শ্রদ্ধেয় হরিবল্লভ নারায়ণদা দুপুরে ভোগের পর শ্রী শ্রী পিতৃদেবের শ্রীচরণে কিছু কথা নিবেদন করার জন্য এলেন। সামনে বসে দু চারটে কথাও বললেন। পরক্ষণে তার চোখের দিকে চোখ পড়তেই কথা থামিয়ে দিলেন। প্রণাম করে বাইরে এসে বলেছেন, আজ আর হবে না, পরে চেষ্টা করে দেখব। একাধিকবার দেখেছি শ্রী শ্রী পিতৃদেবের কাছে অভিযোগ করতে এসে অভিযুক্ত হয়ে ফিরে গেছেন। তিনি অনভিপ্রেত শব্দ খুবই অপছন্দ করতেন। ঘরের মধ্যে বা আশেপাশে কোনো শব্দ সৃষ্টি হলেই সাথে সাথে খোঁজ নিয়ে জানতে হতো কেন হলো, কে করলো। যদি অবহেলাজনিত চলনে কোনো শব্দ সৃষ্টি হতো তাহলে তাকে সাবধান করে দিত, ভবিষ্যতে যেন এরকম না হয়। তাই তার বাসগৃহ ও তৎপার্শ্ববর্তী পরিবেশ শান্ত থাকত। এক সন্ধ্যায় জলখাবারের পর আমাদের খাবারের প্লেটটি আমার হাত থেকে পড়ে যায় এবং অযথা শব্দের সৃষ্টি হয়। আমি সাথে সাথে প্লেটসহ ঘরের বাইরে দূরে চলে এসেছি। একটু পরে এসে শুনলাম পরম পূজনীয় রাঙামাকে জিজ্ঞাসা করলেন, কে শব্দ করলো? পূজনীয় রাঙামা আমার নাম বলাতে বললেন, কোথায় সে? রাঙামা বললেন, সে কি আর এখানে আছে? ভয়ে ভেতর বাড়িতে চলে গেছে। শুনে শ্রী শ্রী পিতৃদেব হেসেছিলেন। আর একবার সকাল সাড়ে নটা দশটা হবে, তিনি বাথরুম থেকে ঘরে ফিরছেন, আমি পিছন পিছন আসছি, হাতে গামছা, বিছানায় বসলে পা মুছিয়ে দেব। লেখার ঘরের জায়গায় আমি একটা কথা বলতে গেলাম। দু একটা শব্দ শোনার পরই বলে উঠলেন, যখন তখন কথা বলিস যে, জানিস মাথায় লাগে। তাঁর গৃহের সামনে বারান্দায় বাঁ দিকের উপর একটা বুলবুলি পাখি বাসা করেছিল। এক সময় দেখা গেল দু তিনটে বাচ্চা হয়েছে। মাটা খাবার নিয়ে এসে বাচ্চাদের মাঝে মাঝে খাওয়ায়। হঠাৎ একটা বাচ্চা তার সামনেই বাসা থেকে নিচে পড়ে গেল। তৎক্ষণাৎ তিনি বললেন, বাচ্চাটা বেঁচে আছে তো? পরে বললেন, মই নিয়ে এসে বাচ্চাটাকে ওর বাসায় তুলে দে। তারপর থেকে প্রতিদিনই দেখতে হতো তিনটি বাচ্চা বেঁচে আছে কি না। যতদিন না বাচ্চাগুলো উড়ে গেল। জামালদহে একবার বাচ্চা দেওয়ার পর শীর্ণ ও রুগ্ন এক মা কুকুরের রোজ সকালে একটা গোটা পাউরুটি খাওয়াতেন। মানুষের প্রতি তাঁর যেমন সীমাহীন দরদ, জীব জন্তু পশু পক্ষী গাছপালাও তাঁর থেকে বঞ্চিত হয়নি কোনো দিন। শ্রী শ্রী পিতৃদেব বই পড়তে খুব ভালোবাসতেন, সব রকমই বই পড়তেন, বিশেষ করে শোবার আগে অবশ্যই বই পড়তেন। তাঁর শুভ্র শয্যায় পাশে দুই একটি বই সবসময় থাকত। বিশেষ অংশ দাগ দেওয়ার জন্য একটি লাল ও নীল পেন থাকত। আজ এই পর্যন্ত। শ্রী শ্রী পিতৃদেবের কথা অমৃত সমান, শুনলে অনেক শুনতে ইচ্ছা করে, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই পরের বারে আবার এই কথা শ্রী শ্রী পিতৃদেবের কথাগুলো আরও সুন্দর সুন্দর কথাগুলো আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকবেন। Joyguru সবাই।